আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা আলোচনা করব CrPC section 345 নিয়ে। তো এই সেকশন 345 ধারায় বলা হয়েছে কোন কোন অপরাধ আপোষ নিষ্পত্তি করা যাবে সে বিষয়ে। তো এই ধারাতে আমরা দেখতে পাব একটা তালিকা দেওয়া আছে এক উপধারায়। সেখানে বলা হয়েছে এই এক উপধারাতে যে তালিকাটি রয়েছে সেই তালিকার অপরাধগুলো পক্ষরা চাইলেই আপোষ নিষ্পত্তি করতে পারবেন। এই ধারাগুলোর মধ্যে রয়েছে দণ্ডবিধির 298, 323, 334, 341, 342, 352, 350, 358, 374, 426, 427, 447, 448, 490, 491, 492, 497, 498, 500 এবং 501। এছাড়াও রয়েছে 502, 504, 506, 508। এই ধারাগুলোর অপরাধ পক্ষরা চাইলেই নিজেরা নিষ্পত্তি করতে পারবে। তো এখানে তিনটি কলাম দেওয়া আছে। প্রথম কলামে অপরাধের বর্ণনা, দ্বিতীয় কলামে হলো দণ্ডবিধির যে ধারাগুলো রয়েছে সেটি, আর তৃতীয় কলামে দেওয়া আছে কোন ব্যক্তি এই অপরাধের আপোষ মীমাংসা করতে পারবেন। তো পরবর্তীতে আর দ্বিতীয় উপধারা যেটি, সেটিতে বলা হয়েছে যে আদালতের অনুমতি নিয়ে যে যে অপরাধ আপোষ নিষ্পত্তি করা যাবে সেটির একটি তালিকা দেওয়া আছে এই ধারার উপধারা 2-এ, that means 345 ধারার উপধারা 2-এ আদালতের অনুমতি নিয়ে কোন কোন ধারার অপরাধগুলো আপোষ করা যাবে সেটির তালিকা দেওয়া আছে। তো তার মধ্যে আছে 147, 148, 324, আঘাতের ধারাগুলো 324, 325, কিন্তু 326 কিন্তু আপোষযোগ্য না, আদালতের অনুমতি নিয়েও। তারপর 335, 36 এইভাবে অনেকগুলা তালিকা দেওয়া আছে, যেমন 406 বিশ্বাসভঙ্গ, 407, 408, 411, এইভাবে অসংখ্য ধারা দেওয়া আছে যেগুলো আদালতের অনুমতি নিয়ে আপোষ নিষ্পত্তি করা যাবে। আর এগুলো ব্যতীত অন্যান্য অপরাধগুলো আদালতের অনুমতি নিয়ে অথবা পক্ষরা নিষ্পত্তি করতে পারবেন না, সেটি ভিন্নভাবে নিষ্পত্তি করতে হবে। তো আমরা এখন দেখব যে এই মামলাগুলো আদালতের অনুমতি নিয়ে অথবা পক্ষরা নিষ্পত্তি করে ফেললে নিজেরা, তাহলে কিভাবে এই মামলাগুলো নিষ্পত্তির জন্য দরখাস্ত দিতে হয় বিজ্ঞ আদালতে, সেই দরখাস্তের নমুনাটি আমরা এখন দেখব। তো এখানে একটা নমুনা দেওয়া আছে। এখানে একটা বিচারিক আদালতে এই মামলাটি চলমান, সেটি হলো সিনিয়র বিচারিক ম্যাজিস্ট্রেট 2 নং আমলি আদালত, নোয়াখালী। সেখানে একটা মামলা যেটি হলো GR 1820 2021 সালের। এই মামলাতে এখন আমরা একটা নিষ্পত্তির দরখাস্ত দেখব। তো এখানে বাদী হলেন আসমা আক্তার আর বিবাদী হলেন সৌরভ গং আসামি। তো এরপরে আমরা ধারাগুলো উল্লেখ করব, যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ। মামলায় যে ধারা থাকবে সেটি আমরা দরখাস্তে দিব। এরপরে আমরা লিখব, এজাহারকারী পক্ষে স্থানীয় আপোষ সূত্রে মামলাটি নিষ্পত্তির প্রার্থনা। তাহলে এটি পক্ষরা আপোষ করে ফেলছেন স্থানীয়ভাবে, এজন্য সেই আপোষ সূত্রে আমরা মামলাটি নিষ্পত্তির প্রার্থনা করব। এটি হলো 345 ধারার আলোকে। এখানে আমরা দরখাস্তের যে ফরম্যাট সেটি আমরা দেখব। এখানে বলা হলো, নিবেদনে উক্ত নম্বর মামলায় আমি এজাহারকারী অর্থ মামলা চলমান থাকা অবস্থায় মামলার বিরোধীয় বিষয় উভয় পক্ষের নিকটতম আত্মীয় স্বজন স্থানীয়ভাবে নিষ্পত্তি করিয়া দিয়াছে। আমি এই এজাহারকারী উক্ত নিষ্পত্তি মানিয়া নিয়াছি। আপোষ নিষ্পত্তি মর্মমতে আসামি পক্ষ আমাকে আর হয়রানি করিবে না এবং অত্যাচার নির্যাতন করিবে না মর্মে অঙ্গীকার করায় আমি অর্থ মামলাটি আর চালাবো না। তাহলে উনি নিষ্পত্তি মেনে নিয়েছেন, স্থানীয় নিষ্পত্তি, তাই তিনি আর মামলাটি চালাবেন না বলে বিজ্ঞ আদালতে দরখাস্ত দিচ্ছেন এবং বললেন কোনো সাক্ষ্য প্রমাণ আর বিজ্ঞ আদালতে উপস্থাপন করিব না। উল্লেখিত আসামি অর্থ মামলার দায় হতে অব্যাহতি খালাস পাইতে আমি বাদীর কোনো প্রকার ওজর আপত্তি নাই ও রহিল না।
যৎকারণে স্থানীয় আপোষ নিষ্পত্তি সূত্রে মামলাটি নিষ্পত্তির প্রার্থনা করছেন এই এজাহারকারী। তো এমত অবস্থায় ন্যায় সুবিচারের স্বার্থে স্থানীয় আপোষ নিষ্পত্তি সূত্রে মামলাটি চূড়ান্ত নিষ্পত্তি মর্মে বিহিত আদেশ হওয়া আবশ্যক। তারপর একটা প্রার্থনা দেওয়া হলো মামলাটি যাতে করে স্থানীয় আপোষ নিষ্পত্তি সূত্রে আর নিষ্পত্তি হয়। এই হলো দরখাস্তের একটা নমুনা, যেটি ফৌজদারি কার্যবিধি, that means CrPC 345 ধারা অনুসারে বিজ্ঞ আদালতে দাখিল করা হয়। তো এই ছিল আজকে ধারা 345 থেকে সংক্ষিপ্ত আলোচনা।